আরজিকর কাণ্ডে ফের সরব তৃণমূল নেতা কুণাল ঘোষ। সিবিআই এর কাছে একাধিক দাবি জানিয়ে এক্সপোস্ট কুণালের। চিকিৎসক খুনে ধৃত সঞ্জয় কি একই ধর্ষক খুনি, নাকি চিকিৎসক খুনে আরো কেউ জড়িত? সিবিআই স্পষ্ট করে কোর্টে জানাক, এক্স হ্যান্ডেলে পোস্ট করেন কুণাল ঘোষ। আবারও চিকিৎসক খুনে ধৃত সঞ্জয় কি একাই ধর্ষক ও খুনি, এক্স হ্যান্ডেলে পোস্ট করে সরব হন প্রাক্তন তৃণমূল সাংসদ কুণাল ঘোষ। তিনি লিখেছেন, নাকি চিকিৎসক খুনে আরো কেউ জড়িত রয়েছে তা সিবিআই স্পষ্ট করে কোর্টে জানিয়ে দেখ। এক্স হ্যান্ডেলে পোস্ট করলেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা থাকলে তার যথাযথ ইঙ্গিত কি কি, যারা লোপাটে যুক্ত বা যাদের দায়িত্বে পক তাদের বিরুদ্ধে ব্যবস্থা কি কি থাকতে পারে। এবার এক্স হ্যান্ডেলে সরব হলেন প্রাক্তন তৃণমূল সাংসদ কুণাল ঘোষ। আরজিকর কাণ্ডে ফের একবার সরব হলেন প্রাক্তন তৃণমূল সাংসদ কুণাল ঘোষ এবং এক্স হ্যান্ডেলে পোস্ট করে আবার নতুন বিতর্ক বিতর্ক জড়িয়ে দিলেন তিনি। সিবিআই এর কাছে একাধিক দাবি জানিয়ে এবার এক্স সে পোস্ট করলেন প্রাক্তন তৃণমূল সাংসদ কুণাল ঘোষ। চিকিৎসক খুনে ধৃত সঞ্জয় কি একই ধর্ষক খুনি, নাকি চিকিৎসক খুনে আরো কেউ জড়িত রয়েছে, সিবিআই তা স্পষ্ট করে কোর্টে জানিয়ে দিক। এক্স হ্যান্ডেলে পোস্ট করলেন কুণাল ঘোষ। তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা থাকলে তার যথাযথ ইঙ্গিত কি কি, যারা লোপাটে যুক্ত বা যাদের বিরুদ্ধে পক ধারায় মামলা দায়ের করা হয়েছে তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নিচ্ছে সরকার। আরজিকর কাণ্ড নিয়ে প্রত্যেক দিনই প্রাক্তন তৃণমূল সাংসদ কুণাল ঘোষ এক্স হ্যান্ডেলে সরব হচ্ছেন, তিনি লিখেই যাচ্ছেন এবং এবার আবারও একবার বিতর্ক উস্কে দিলেন তিনি। সিবিআই এর কাছে একাধিক দাবি জানিয়ে এক্স এক্সে পোস্ট করলেন কুণাল ঘোষ। তিনি লিখেছেন, চিকিৎসক খুনে ধৃত সঞ্জয় কি একই ধর্ষক না এবং খুনি, নাকি চিকিৎসক খুনে আরো কেউ জড়িত রয়েছে, সিবিআই স্পষ্ট করে তা কোর্টে জানিয়ে দিক। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি রণজয় মুখোপাধ্যায়। রণজয়, আবারও বিতর্ক উস্কে দিলেন প্রাক্তন তৃণমূল সাংসদ কুণাল ঘোষ। সিবিআই এর কাছে একাধিক দাবি জানিয়ে পোস্ট করলেন কুণাল।
দেখো স্বর্ণালী, যেটা ভীষণভাবে গুরুত্বপূর্ণ এই মুহূর্তে আরজিকর কাণ্ড নিয়ে, এবং আগামীকাল পাঁচ তারিখে সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শুনানি রয়েছে, তার চব্বিশ ঘন্টা আগে সিবিআই এর কাছে চার দফা প্রশ্ন শাসক দল তৃণমূল কংগ্রেসের, এবং খুব স্পেসিফিক ভাবে এই চার দফা প্রশ্ন করা হয়েছে তৃণমূল কংগ্রেসের তরফে। এখনো পর্যন্ত ঘটনার বারো ঘন্টা পরে সঞ্জয়কে গ্রেপ্তার করেছিল কলকাতা পুলিশ, এবং তারপরে আরজিকরের প্রাক্তন প্রেসিডেন্ট সহ চারজনকে গ্রেপ্তার করা হয়েছে গতকাল পরশু গত পরশুদিন, এবং সেটা দুর্নীতির কারণে গ্রেপ্তার করা হয়েছে। এবং সেই বিষয়টিকে সামনে নিয়ে এসে আসল যে ঘটনা, অর্থাৎ নির্যাতিতকে খুন করা হয়েছে ধর্ষণ করে, সেই ঘটনায় একজন সঞ্জয় রায় ছাড়া এখনো পর্যন্ত কোনো গ্রেপ্তার নয়।
হুম
এবং সেখান থেকে সিবিআই আগামীকাল সুপ্রিম কোর্টে জবাব দিক, এই নারকীয় ঘটনার পেছনে কি শুধুমাত্র একজনই রয়েছে, সঞ্জয় রায় রয়েছে, নাকি আরো অনেকে রয়েছে?
হ্যাঁ
এমনকি প্লেস অফ অকারেন্স সেটাকে লোপাট করা হয়েছে, ডিস্ট্রয় করা হয়েছে বলা হচ্ছে, এবং সেই জায়গায় উপযুক্ত তথ্য প্রমাণাদি সিবিআই কি পেয়েছে, এবং যারা এই সেই সমস্ত প্লেস অফ অকারেন্সের দায়িত্বে যেই সমস্ত আধিকারিক বা যারা রয়েছেন তাদের কি ইন্টারোগেট করা হয়েছে, তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয়েছে? এমনকি নির্যাতিতার মৃত্যু, সেই মৃত্যু কি এই নারকীয় ঘটনা নিছক খুন ধর্ষণ, নাকি এর পেছনে অন্য কোনো চক্র কাজ করছে? এভাবেই এই চার দফা দাবি নিয়ে চার দফা প্রশ্ন সিবিআই এর কাছে চব্বিশ ঘন্টা আগে আগামীকাল দেশের শীর্ষ আদালতে আরজিকর মামলার শুনানি রয়েছে, এবং এই চার দফা প্রশ্ন ক্ল্যারিফাই করুক, তাদের স্ট্যান্ড জানাক সিবিআই, এই তদন্ত স্বচ্ছতার সঙ্গে অতি দ্রুত নিষ্পত্তি হোক।
হুম
শাসক দল তৃণমূল কংগ্রেসের তরফ থেকে সিবিআই এর ওপর চব্বিশ ঘন্টা আগে কিন্তু এভাবে চাপ তৈরি করা হচ্ছে, কেননা যেদিকে ঘটনা ঘটছে স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থেকে তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব তারা বলছে যে ঘটনার অভিমুখ পরিবর্তন করা হচ্ছে, অর্থাৎ যে এই ঘটনায় সোদপুরের ওই ডাক্তার নির্যাতিতা তরুণী তিনি যেভাবে ধর্ষণ হয়ে তাকে খুন করা হয়েছে, সেই ঘটনা থেকে দুর্নীতির যে বিষয়টি সামনে এনে আরজিকরের প্রাক্তন প্রিন্সিপাল সহ আরো চারজনকে গ্রেপ্তার করা হয়েছে, দুর্নীতির তদন্ত চলতে থাকুক, দুর্নীতির তদন্ত পরেও করা যেতে পারে, কিন্তু যে নারকীয় ঘটনা, এই ঘটনার সঙ্গে ধর্ষণ ও খুনের সঙ্গে যে বা যারা জড়িত, একজনই কি জড়িত নাকি একাধিক ব্যক্তি জড়িত, তারা হলে সেই জায়গায় কিন্তু কোনো প্রোগ্রেস এখনো পর্যন্ত সিবিআই দেখাতে পারেনি।
হুম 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 হ্যাঁ হ্যাঁ পারেনি। হুম
এবং সেখান থেকেই আগামীকাল সুপ্রিম কোর্টে যাওয়ার আগে সিবিআই এই প্রশ্নগুলো তৈরি হয়ে সুপ্রিম কোর্টে তাদের অবস্থান পরিষ্কার করুক, শাসক দল তৃণমূল কংগ্রেসের তরফ থেকে জোরালো দাবি।
বেশ বেশ একেবারেই ধন্যবাদ রণজয়।
এদিকে ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের আজ বিচার পেতে আলোর পথে কর্মসূচির ডাক। সংগঠনের তরফে আর্জি জানানো হয়েছে, আজ রাত নটা থেকে রাত দশটা পর্যন্ত আলো বন্ধ করে দীপ জ্বালানো হোক ঘরে ঘরে। কর্মসূচিকে সমর্থন জানিয়েছে রাজ্যের বিরোধী দল বিজেপিও।